আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি জান্নাতুল, আমার আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আপনারা সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালোই আছেন। আমিও আল্লাহর রহমতে ভালোই আছি। ভিডিওটা ছিল গতকাল সন্ধ্যার। মুগলাই পরোটা তৈরি করছি, ভাবলাম আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করি। যদিও রেসিপিতে একটু ফাঁকিবাজি আছে, তারপরেও শেয়ার করলাম, কারণ এমন ফাঁকিবাজি আমরা যারা গৃহিণী আছি তাদের জন্য প্রয়োজন। প্রতিদিন সকালবেলায় সকালে নাস্তা বানানো থেকে রান্নার যত কাটাকুটি আছে সব আমার হেল্পিং হ্যান্ড করে। আমি প্রতিদিন সন্ধ্যায় কী নাস্তা তৈরি করব তা সকালবেলায় ঠিক করে রাখি, কারণ পরবর্তীতে যেন রিল্যাক্সভাবে সব কাজ সুন্দরভাবে সমাধান করতে পারি। যেদিন সন্ধ্যায় মোগলাই পরোটা বানানোর প্ল্যান থাকে ওই দিন সকালের নাস্তায় মাস্ট রুটি তৈরি করি। রুটি তৈরি করার সময় একটু বেশি করে আটার ডো করে 2 থেকে 3টা রুটি আমি এক্সট্রা রেখে দিই। পরবর্তীতে সন্ধ্যায় পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো কেটে ঝটপট মোগলাই তৈরি করতে আর বেশি সময় লাগে না। ছাড়া আপনারা বলতে পারেন এই ফাঁকিবাজি আমি কেন করি। আমার সমস্যাটা হলো আমি রুটি বানাতে গেলে একটু আলসেমির প্রলয় ঘটে। রুটি বানিয়ে রুটিগুলোকে ফ্রিজে নর্মাল টেম্পারেচারে ঢেকে রেখে দিই। মোগলাইয়ের জন্য সবকিছু রেডি করে তারপর ফ্রিজ থেকে রুটিগুলো বের করে সাথে সাথে মোগলাই সেট আপ করে ফেলি। যদিও এই ফাঁকিবাজির মূল রহস্য কিন্তু আমার হাজব্যান্ড জানে না। ও কিন্তু সবসময় তাজা খাবার পছন্দ করে, আগে থেকে বানিয়ে রাখলে খেতে চায় না। আমি এই ফাঁকিবাজিটা ওর আড়ালেই করে থাকি। মাছ শব্দটি শুনলে মনে প্রশান্তি জাগে। নামাজ হচ্ছে বেহেশতের চাবি। নামাজ ছাড়া দুনিয়া এবং আখিরাত দুটোই বৃথা যাবে। তাই সবসময় শত কাজের ব্যস্ততার মাঝেও আগে নামাজকে গুরুত্ব দিন। প্রতিদিন সকালে একটু তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠুন। দিনের প্রথম ভাগে কাজকর্মগুলো তাড়াতাড়ি সেরে গোসল করে ফ্রেশ হয়ে আপনি নামাজের জন্য প্রস্তুতি নিন। মহিলাদের জন্য এই সময়টা কিন্তু বেস্ট। নামাজের বিছানায় বসে জিকির করা, দোয়া করা ইত্যাদি আরও আনুষঙ্গিক করবেন। তারপর তাড়াতাড়ি বিকেলের কাজ সেরে মাগরিবের সময় একটু আগ মুহূর্তে নামাজে দাঁড়িয়ে পড়েন, কোরআন তেলাওয়াত করেন বা জিকির করেন। নামাজ ছাড়া আমাদের কোনো উপায় নেই। নামাজই হবে আমাদের ইহকাল এবং পরকালের সঙ্গী। তো 5 ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করুন। সাথে সাথে আপনার সন্তান থাকলে বা বাসার অন্যান্য সদস্য থাকলে তাদেরকেও নামাজ পড়ায় আগ্রহী করে তুলুন। একদিন আমার নামাজের শিডিউলগুলো আপনাদের সাথে শেয়ার করব এবং আমি কি কি করি না করি সবকিছুই ইনশাল্লাহ। এইদিকে মোগলাই ভাজতে দিয়ে এর ফাঁকে আমি শসা কেটে নিচ্ছি। প্রত্যেক বেলায় সব খাবারের সাথে আমি কিন্তু সালাদ রাখতে পছন্দ করি। এইদিকে ফল এনেছে 2 আইটেম, কলা এবং আম। কিন্তু আমগুলো বেশি কাঁচাই এনেছে, এ কারণে আমগুলো আর কাটতে পারিনি, শুধু ফলের মধ্যে কলাই নিয়েছে। শসা আমাদের শরীরের জন্য খুবই উপকারী। ত্বকের লাবণ্য দূরে রাখতেও কিন্তু শসার ব্যবহার করা হয়।
আমি কিন্তু প্রতিদিনের সন্ধ্যায় নাস্তা তৈরি করি, কারণ আমার হাজব্যান্ড সন্ধ্যার নাস্তা করার পর রাতে আর কিছুই খায় না। সকালের নাস্তায় একটু এদিক ওদিক হলেও কোনো সমস্যা হয় না, কিন্তু সন্ধ্যার নাস্তাটা মাস্ট দিতে হয়। ও আবার বাহিরের খাবার একদমই পছন্দ করে না। মাঝে মাঝে যদিও আমি বাহিরের খাবার খাই, ও কিন্তু খায় না। মাঝে মাঝে আমার কষ্ট হবে দেখে এক কাপ রং চা খাবে, না হয় ও ফ্রুটস খাবে। আমিও নাছোড়বান্দা, আমার জামাইটাকে কিভাবে আমি না খাইয়ে রাখি। তাছাড়া না খেলে পরবর্তীতে অসুস্থ হয়ে যাবে। ও কিন্তু তার লাইফ স্টাইল অনেক সুন্দর করে ডেকোর করে চলে, মাশাল্লাহ করে। ওর কোনো চলাফেরাই এদিক ওদিক হয় না। মাঝে মাঝে আমি ওকে বলি, আল্লাহ তোমাকে অনেক ধৈর্য দান করেছেন। আমি কিন্তু আবার অ্যাকুরেট ওর মতো না, আমারও সাজানো গুছানো লাইফ স্টাইল অনেক পছন্দ। আমি চলিও পরিপাটি করে, তারপরেও মাঝে মধ্যে এদিক ওদিক হয়ে যায়, কারণ দিনের শুরু থেকে শেষ পর্যন্ত ফ্যামিলির মধ্যে স্বামী, সন্তান, সংসার, আদার্স আরও অন্যান্য কিছুও থাকে, তার মাঝে আবার নিজেকে সময় দেওয়া, সব মিলিয়ে মাঝে মধ্যে হাঁফিয়ে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।